নমস্কার, প্যারালাল স্পোর্টসে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলে সব থেকে চর্চিত বিষয় ঠিক যেরকমটা আইএসএল, এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই আনোয়ার আলী। আনোয়ার আলীকে নিয়ে যে কেস, সেই কেস নিয়ে ফিফার দ্বারস্থ হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট। তারা চিঠি দিয়ে প্রথমে জানিয়েছিল যে ফেডারেশনকে জানানো সত্ত্বেও এত দিন হয়ে গেল তাও কোনো সুরাহা বা কিছুই পাওয়া যায়নি, এবং তারপর গতকাল কিন্তু ফেডারেশনের ফিফার থেকে পাল্টা চিঠি আসে এবং সেই চিঠিতে কিন্তু বলে দেওয়া হয়েছে পরিষ্কার যে এই বিষয়টা নিয়ে আমরা ফেডারেশনের সঙ্গে কথা বলবো এবং ফেডারেশনকে জানাবো। এ তো গেল গতকাল পর্যন্ত কি হয়েছে না হয়েছে। ঠিক তারপর কি হলো? তারপর থেকেই কিন্তু রীতিমতো একটা স্পেকুলেশন যেমন শুরু হয়েছিল, তাহলে কি এবার ফিফা ইন্টারভেন করবে পুরো বিষয়টায়, ফিফার দাঁড়ো ফিফা যখন চিঠি পাঠিয়েছে ফিফা কি তাহলে পুরো বিষয়টা দেখবে, তাহলে কি আনোয়ার আলী ইস্ট বেঙ্গলের হয়ে আর খেলতে পারবে না, না কি কোন জায়গায় দাঁড়িয়ে, এই নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব যখন তৈরি হয় তখন কিন্তু এই বিষয়টা পরিষ্কার করে দেওয়া দরকার। সেটা হলো ফিফা কিন্তু এই বিষয়টা নিয়ে কিছুই করবে না, অর্থাৎ ফিফা কোনো শুনানি বা কিছু করবে না। ফিফা ফেডারেশনকে বলবে আপনার কোর্টে বা আপনার কাছে এই সংক্রান্ত বিষয়টা রয়েছে, এটাকে আপনারা ঠিকভাবে পরিচালনা করে রায় বা যে যাই হোক সেই ব্যাপারটা কেন সংগঠিত করছেন না, এটাই শুধু ফিফা পরামর্শ দেবে, ব্যাস এটুকুই। এবং এটা নিয়েই কিন্তু রীতিমতো তরজা শুরু হয়েছে। একদিকে যেরকম রঞ্জিত বাজাজ একের পর এক বিস্ফোরণ করেছেন আজকে, বিশেষ করে অবশ্যই মোহনবাগানের বিরুদ্ধে ছিল তার বিস্ফোরণ, এবং আনোয়ার আলীর বিষয়ে কি কি জায়গায় কেসটা দাঁড়িয়ে আছে সেটা নিয়ে বলেছেন, পাল্টা বলেছেন দেবাশিস দত্ত, এবং দেবাশিস দত্তের কোথাও গিয়ে দেবাশিস দত্ত এবং রঞ্জিত বাজাজের আইনি যে কথাগুলো সেই কথাগুলো কিন্তু একই রকম ছিল, কারণ আইনটা আইনের মতো করে চলবে এবং দেবাশিস দত্ত ঠিক আইনের যে কথাটা বলছেন, রঞ্জিত বাজাজ তিনিও আইনের কথাটা অন্তত এই আনোয়ার কেস নিয়ে একই রকম ভাবে বলছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে এখানটায় কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে কথা বলবো। এবং আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আমরা বেশ কয়েকদিন ধরেই যেটা প্যারালাল স্পোর্টসকে প্রথম রঞ্জিত বাজাজ সাক্ষাৎকার দিয়ে জানিয়েছিলেন যে এই যে আইএসএলটা সংগঠিত হবে বলে যে আশার আলো দেখা গেছে এবং যে কেন্দ্রীয় সরকার ইন্টারভেন করেছে, আদালতে তাদের সলিসিটার জেনারেল পাঠিয়েছে, তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের সভাপতি মুরারি লাল লোহিয়া, এবং তিনি এইভাবে কোট করে বলেছিলেন যে ইস্টবেঙ্গলের হাত ধরে ভারতীয় ফুটবলটা বেঁচে যেতে চলেছে। কিন্তু এবার মুখ খুলল সেই নিয়েই মোহনবাগান, এবং মোহনবাগান সভাপতি কিন্তু এই বিষয়টাকে একেবারে মানতে নারাজ। তিনি বলছেন এইটা ইস্টবেঙ্গল করার আগে মোহনবাগান অনেক আগে থেকেই তাদের পদক্ষেপ নিয়ে রেখেছে এবং তেরো তারিখেই মোহনবাগান সভাপতি ক্লিয়ার করে দিয়েছেন যে আইএসএল হচ্ছে। তো মোটামুটি ইস্টবেঙ্গল মোহনবাগান ঠিক যেরকম নব্বই মিনিটের তরজা থাকে এবং নব্বই মিনিটের বাইরেও কিন্তু একটা তরজা শুরু হয়েছে। তো সেই সব বিষয়ে আলোচনা করব। গোপালদা, প্রথমে তোমাকে জিজ্ঞাসা করব আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ার আলী নিয়ে এই যে তরজা, ইস্টবেঙ্গল একদিকে, এক যদিও ইস্টবেঙ্গল নীরব এই বিষয়টাই, ইস্টবেঙ্গল কোনো কিছু বক্তব্য নেই তাদের। ইস্টবেঙ্গলের একটাই কথা, আগে হোক, আগে আমাদের কাছে আসুক, তারপর আমরা আমাদের স্ট্যান্ড বলবো। ইস্টবেঙ্গল নীরব, কিন্তু একদিকে যেরকম মোহনবাগান সুপার জায়ান্ট দেবাশিস দত্তও বলছেন এবং পাল্টা বলছেন রঞ্জিত বাজাজ, কিভাবে দেখছো এই বিষয়টাকে?
দেখো, সেটা হচ্ছে যে আনোয়ার আলীকে নিয়ে তরজাটা কোথায় হচ্ছে? আনোয়ার আলীকে নিয়ে তরজাটা হচ্ছে সেইখানে ফিফার চিঠিটা নিয়ে। ফিফার যখন একটা রিপ্লাই করেছে মোহনবাগানকে যে এটা জুডিশিয়াল ব্যাপার, আমরা ওদের সঙ্গে কথা বলব, এটা নিয়েই হয়েছে সরগরম। সরগরমটা কিরকম? দেবাশিস দত্ত বলছে চরম ব্যর্থতা এআইএফএফ এর, এবং তারা দিনের পর দিন আনোয়ার আলী ইস্যুটা নিয়ে গড়িমসি করছিল, সেই গড়িমসি করছে বলেই আমরা আজকে ফিফার দ্বারস্থ হয়েছি। এটা ফেডারেশনের চরম লজ্জা এবং ফিফাকে এটা ইন্টারফেয়ার করতে হচ্ছে। কি ইন্টারফেয়ার করতে হচ্ছে? যে আমরা ফেডারেশনকে জানাবো। এই যে জানাবো, এতেই তো ফেডারেশনের লজ্জায় পড়ে যাওয়া উচিত যে আমরা একটা কেস মীমাংসা করতে পারলাম না, ইনকমপ্লিট থেকে গেল। পাল্টা দিকে রঞ্জিত বাজাজ বলছে যে আমি যতক্ষণ জীবিত আছি ততক্ষণ পর্যন্ত আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল থেকে কিছুতেই মোহনবাগান নিতে পারবে না। কেন এই কথাটা বলছেন সেটারও ব্যাখ্যা করে দিয়েছেন। তার কারণ বলছেন তিনি যে একটা কেস যখন ডিস্ট্রিক্ট আদালত কিংবা রাজ্যের হাইকোর্টে চলে তখন সেই কেসটা কখনো সুপ্রিম কোর্ট টেক ওভার করে না।
সুপ্রিম কোর্টের কাছে গেলে কি বলবে? সুপ্রিম কোর্টের কাছে গেলে বলবে যে আগে জেলা কোর্টে বা রাজ্যের হাইকোর্টে ওটা ফয়সালা হোক, রেজাল্ট বেরোক, তারপরে আমার কাছে আসো। তো ঠিক ফিফাও সেই রকম বিষয়। এই জায়গাটায় কিন্তু দেবাশিস দত্ত এবং রঞ্জিত বাজাজ দুজনের ফিফার চিঠি নিয়ে গরম গরম বিবৃতি পাল্টা বিবৃতি দিলেও এই জায়গাটায় কিন্তু দেবাশিস দত্ত আর রঞ্জিত বাজাজ এক, একদম ঠিক বলেছ। কি এক? দুজনেই বলছে যে ফিফা এটার ব্যাপারে খুব বেশি মধ্যস্থতা করবে না, কারণ যেহেতু এটা সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের স্ট্যাটাস কমিটির পর অ্যাপিল কমিটির কাছে আসছে, অর্থাৎ ওটা জুডিশিয়াল জায়গায় রয়েছে। তাই একটা জুডিশিয়াল শেষ না হলে ফিফার জুডিশিয়াল আর একটা জুডিশিয়ালের মধ্যে কি করে হস্তক্ষেপ করবে? এই জায়গাটায় কিন্তু দেবাশিস দত্ত আর রঞ্জিত বাজাজ দুজনেই এক, যে একটা জুডিশিয়াল বিষয় শেষ হবে তারপর নয় ফার্দার জুডিশিয়াল প্রসিডিওর স্টার্ট করা যেতে পারে। কিন্তু একটা জুডিশিয়াল বিষয় অনন্ত দিন ধরে চললেও কোনোদিন বলতে পারে না যে এটা অনন্ত দিন ধরে চলছে বলে আর একটা জুডিশিয়ালের মধ্যে এসে জুড়বে। ফলে এই জায়গাটা তোমার দুজনেই আমি দেখলাম দেবাশিস দত্ত এবং রঞ্জিত বাজাজ দুজনেই এক, কিন্তু ফিফার চিঠি নিয়ে একটা গরমা গরম বিবৃতি দিয়েছে উভয়ই।
একদমই। পাশাপাশি গোপালদা, আমি আইএসএল এবং ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের এই গরমাগরম জায়গাটা আসার আগে এই আনোয়ার আলী ইস্যুতে কিন্তু রঞ্জিত বাজাজ বারবার একটা কথা বলছেন, একটা নাম নিচ্ছেন, সেটা হলো মোহনবাগান ক্লাবের মোহনবাগান সুপার জায়ান্টের সিটিও বিনয় চোপড়ার কথা তিনি বারবার বলছেন এবং বিনয় চোপড়ার ইগোর জন্য এসব হয়েছে, বিনয় চোপড়া আর থাকার জন্য আনোয়ার আলী মোহন মোহনবাগানে থাকেনি। ইভেন আজকে এরকমও বললেন যে আরো যারা ফুটবলার রয়েছে তারা নাকি আহ এই বিনয় চোপড়াকে সহ্য করতে পারে না, এরকম নানা কথা তিনি তার মতো করে বললেন। আমি সেই বিষয়ে ঢুকতেও চাই না, এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত বক্তব্য। কিন্তু এইসব বলতে বলতে গোপালদা আরেকটা যে কথা তিনি বললেন সেটা হচ্ছে হাবাস, অ্যান্টোনিও লোপেস হাবাসকে সরে যেতে হয়েছিল আমরা জানি, আমরা প্রথমে শুনেছিলাম তার শারীরিক অসুস্থতার কারণে, তারপরে সেটা অন্য কিছু বেরিয়েছে এবং আহ বলা হচ্ছে, দাবি করছেন রঞ্জিত বাজাজ, হোসে মলিনা তাকেও নাকি ছেড়ে দেওয়া হয়েছে, এই দাবিটা তিনি করছেন এবং তার সঙ্গে তিনি যোগ করছেন আন্তোনিও লোপেস হাবাসকে যেভাবে কোট আনকোট এই ওয়ার্ডটা বলছেন তাড়ানো হয়েছিল, সেইভাবেই মলিনাকেও কিন্তু একই পথ দেখালেন এবং সেটা দেখালেন বিনয় চোপড়া। এটা কোট আনকোট রঞ্জিত বাজাজের বক্তব্য, এটা আমরা বলছি না। এই বক্তব্যটাকে বেস করে তোমার কি মনে হয় গোপালদা? এবং এটা যদি সত্যি হয় সেক্ষেত্রে আমরা তো জানি মোহনবাগান সুপার জায়ান্টের এখনো কোচ রয়েছেন হোসে মলিনা, তাহলে এটা কি সত্যি যে মলিনাকে ছেড়ে দিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট?
দেখো, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত অফিসিয়াল ঘোষণা কিন্তু মোহনবাগান এসজির পক্ষ থেকে করা হয়নি। যেরকম ভাবে মোহনবাগান এসজির পক্ষ থেকে মলিনাকে ছাড়ার খবর ঘোষণা করা হয়নি, ঠিক সেই রকম ভাবেই মলিনাও কিন্তু জানায়নি যে মোহনবাগান ক্লাবের বাকি দিনগুলো শুভেচ্ছা রইল বা মোহনবাগান ক্লাব মলিনাকে শুভেচ্ছা জানালো। ফলে রঞ্জিত বাজাজ কি দাবি করছে না দাবি করছে এটা সম্পূর্ণ ওনার নিজস্ব মতামত। এই মতামতের উপরে দাঁড়িয়ে তোমার আমি কখনোই বলতে পারি না যে এই কাজটা মোহনবাগান এসজি ঠিক করলো না। তাদের কোচ, তারা মাপকাঠি ঠিক করেছে, তাতে মলিনা ইতিহাস করে দিয়ে গেছে মোহনবাগানে ডাবল করে দিয়ে, এবং এই ইতিহাস করার সুবাদে এখন তার সঙ্গে আইএফএ শিল্ড দিয়েছে, এই তিনটে ট্রফি দেওয়ার সুবাদে মোহনবাগান ক্লাব যদি, মোহনবাগান এসজি আর কি, এমবিএসজি যদি মনে করে তাকে রিওয়ার্ড দেওয়া উচিত এবং বছর মরশুমে তিনটে ট্রফি ঢুকেছে তাকে কন্টিনিউ করা উচিত, কন্টিনিউ করবে। তারা যদি মনে করে আমার এখন আর মনে হচ্ছে মলিনা দ্বারা হবে না এই দল পরিচালনা, আমরা নতুন কাউকে ফুটবলারদের মাথার উপরে কোচ হিসাবে বসাতে চাই, তাহলে তারা নিয়ে আসবে। এ নিয়ে আমার কোনো নিজস্ব বা পার্সোনাল কোনো মতামত নেই, এটা সম্পূর্ণ মোহনবাগান ক্লাবের কথা। এবং মোহনবাগান এসজি যতক্ষণ না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করছে বা মলিনা সেটাকে অ্যাকসেপ্ট করছে বা মলিনা কোনো ধরো পোস্ট করছে, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় দেখা যাক না শেষ পর্যন্ত কি হয়, আইএসএল ফুটবলটা ফেরে কিনা। ফুটবলটা ফেললে মোহনবাগান কোচ হিসাবে কে অনুশীলন করায় এবং সেই ফুটবলে অংশগ্রহণ করে।
একদমই একদমই। এবং মানে আমি খবরের কথা বলছিলাম গোপালদা, সেটা হচ্ছে তিনি যে দাবিটা করছেন সেটা যদি সত্যি হয় তাহলে তো সেটা একটা বড় খবর যে হোসে মলিনা সুপার কাপের পরে একটা যেহেতু দুপক্ষের মধ্যেই একটা আহ একটা কি বলবো একটা সমস্যা তৈরি হয়েছিল, তো সেখান থেকে এটা যদি হয় সেটা তো একটা বিগ ব্লো বলতে পারবো, বলা যেতেই পারে মোহনবাগানের কাছে। যাই হোক, সেটা সময় আসলে সেটা জানা যাবে এবং পরিষ্কার হবে।
আহ আরো আইএসএল বা তাদের প্র্যাকটিস শুরু হলে। তবে আইএসএল যদি শুরু হলে কবে হবে সেইটা নিয়েও কিন্তু আজকে অনেক কিছু, আজ বেশ কয়েকদিন ধরে গরমাগরম কথাবার্তা, কথার লড়াই শোনা যাচ্ছে গোপালদা। এবং আমরা দেখেছিলাম রঞ্জিত বাজাজ আমাদেরই প্রথম প্যারালাল স্পোর্টসকে জানিয়েছিলেন যে আহ ভারতীয় ফুটবলকে একার হাতে বাঁচিয়ে দিলেন মোহনবাগান ইস্ট বেঙ্গলের সভাপতি মুরারিলাল লোহিয়া পিএমও অফিসে কথা বলে এবং তারপর সেখানে চিঠি দিয়ে। তো সেই মুরারিলাল লোহিয়া কথাতেই নাকি সলিসিটার জেনারেল নিযুক্ত হয়েছেন এবং কেন্দ্রীয় সরকার ইন্টারভেন করেছে পুরো বিষয়টাতে এবং কেন্দ্রীয় সরকার বলেছে কোনো চিন্তা নেই, স্পন্সরটাও আমরা দেখে নেব এবং আইএসএল এ মরশুমে হবেই। এবং তারপরে অনেকেই আশার আলো দেখছে যে হ্যাঁ এই মরশুমে আইএসএলটা হবে। আজকে দেবাশিস দত্ত বললেন একা ইস্ট বেঙ্গলের কৃতিত্ব নয় এতে, এটা তার অনেক আগে থেকেই মোহনবাগান পদক্ষেপ নিয়েছে এবং যদি কৃতিত্ব দিতে হয় তাহলে আইএসএল এর সব ক্লাবদেরই কৃতিত্বটা দিতে হবে, একা ইস্ট বেঙ্গলের এই কৃতিত্ব নয়। কি বলবে তুমি?
দেখো, দেবাশিস দা দেবাশিস দার মতো দাবি করেছেন যে দেবাশিস দার বক্তব্য হচ্ছে যে হ্যাঁ এটা ইস্ট বেঙ্গলের একার কৃতিত্ব নয়, এবং তিনি নাকি বারোই নভেম্বর বলেছিলেন যে আইএসএল হতে চলেছে, আইএসএল হবে। অর্থাৎ যদি দেশের কোটি টাকার লিগ বা দেশের এক নম্বর লিগ হয়, তাহলে দেবাশিস দত্ত সেখানে বলছে যেখানে যেরকম এটাতে মোহনবাগানের কোনো কৃতিত্ব নেই, ইস্ট বেঙ্গলেরও কৃতিত্ব নয়, এটা যদি হয় তাহলে সবার সাফল্য। এবার এই সবার সাফল্যে মোহনবাগান ইস্ট বেঙ্গল ছাড়াও আইএসএল এর ক্লাবগুলোকে শুধু তিনি রাখেননি, আই লিগের ক্লাবগুলোকেও তিনি রেখেছেন যদি দেশের এক নম্বর লিগ বা কোটি টাকার লিগ হয়। তো হ্যাঁ, দেবাশিস দা বলেছে যে আমি খুব একটা ইস্ট বেঙ্গলের কৃতিত্ব দাবি করছি না, এর এই সাফল্যটার অংশীদার প্রত্যেকটা ক্লাব। আবার ঠিক এইরকম ভাবেই নিতুদাও কিন্তু একই কথা বলেছে, যদি তুমি দেখো প্রায় একই রকম ভাবে আর কি, যে আমরা অনেকের দরজায় দূরে ঘুরেছি, সেই দরজায় ঘুরে সেই রকম ভাবেই আমরা প্রধানমন্ত্রীর দরজায়ও গেছি। তবে আমরা মনে করি যে কোনো সাফল্যের পিছনে যেরকম সবাই আছে, আবার শুধু ফেডারেশনের জন্য এই চরম ব্যর্থতা ফুটবলের, এটা আমরা মানতে রাজি নয়। ফলে নিতুদার কথা আর দেবাশিসদার কথাও কিন্তু কোথাও একটা যেন তোমার আমার মনে হয়েছে যে দুজনেই হয়তো কথার ইয়ে মানে বিষয়বস্তু,
মানে বিষয়টা হচ্ছে গোপালদা যেই গোল করুক, মানে গোপালদা বিষয়টা হচ্ছে যেই গোল করুক, যেহেতু এক টিমে আমরা সবাই জিতেছি, ব্যাপারটা হচ্ছে এরকম।
হ্যাঁ, গোল করলে বাকি দশ জনেরও কন্ট্রিবিউশন আছে, একা কেউ গোল করতে পারে না, আর একা কেউ পাস নিয়ে সেটাকে গোলে পরিণত করতে পারে না।
একদমই। গোপালদা একটু প্রশ্নে আসি, অনেকগুলো প্রশ্ন এসছে। প্রথম প্রশ্ন অর্কজিৎ বলছে, অর্কজিৎ ঘোষ বলছে, গোপাল স্যার মলিনাকে কি ছাড় ছেড়ে ফেলেছে মোহনবাগান?
দেখুন, এটা রঞ্জিত বাজাজ দাবি করেছে যে যেভাবে হাবাসকে সরানো হয়েছে ওরা হয়তো সেভাবে মলিনাকেও সরিয়ে দিয়েছে, কিন্তু মোহনবাগান এসজির পক্ষ থেকে এখনো সরকারি কোনো বিবৃতি পাওয়া যায়নি। বা শুনছিলাম তার জায়গায় লোবেরোর নাম শুনছিলাম, অনেকগুলো কোচের নাম শুনছিলাম ওই অবধি, কিন্তু এখনো কিন্তু কেউই সরকারি বিবৃতি দেয়নি। না মলিনা তার সোশ্যাল সাইডে কোনো পোস্ট করেছে, না মোহনবাগানের তরফ থেকে এটা স্বীকার করে নেওয়া হয়েছে আমরা মলিনার সাথে কন্টিনিউ করছি না। ফলে যেহেতু ফুটবলটা নেই, থাকলে অনেক বেশি চর্চা হতো, প্র্যাকটিসে যেত, ইয়ে করতো, বোঝা যেত, কানাঘুষো শোনা যেত। এখন একদমই স্টপ ফুটবলটা। ফলে সময় একটু দিন, যেটা রঞ্জিত বাজাজ বলছে সত্যি কিনা ভেরিফাই করতে হবে, উনি ওনার মন্তব্য বলেছেন।
আচ্ছা, আহ অভি অভিজিৎ বলছে বাজাজ হলো দিল্লির লোক, বহুত বদমাইশ বদমাইশ। আচ্ছা, না এরকম ভাবে বলার থেকে আমি যেটুকু বলবো গোপালদা, জানি না সে ভালো না খারাপ সেটা তো আমরা বিচার করতে পারি না, লোকটা football fanatic, football passionate foot লোক, এইটুকু বলতে পারি। তুমি কি বলবে?
একটু দুষ্টু বুদ্ধি তো আছেই।
সেটাই সেটাই একদমই তাই। গোপালদা আরো বেশ কিছু প্রশ্ন আছে, আমি একটুখানি যাই। আচ্ছা, আহ সঞ্জয় গাঙ্গুলি বলছেন দেবাশিস দত্তর কথা শুনতে ভালো লাগে না, আর তার কথার উপর ভিত্তি করে আলাপ আলোচনা যতটা কম করা যায় ততই ভালো, কাজের কাজ কিছু নয়, মাইক্রোফোন দেখলেই দেবাশিস দত্ত বাবা করতে ইচ্ছা। আচ্ছা যাই হোক, উনি ওনার মতামত দিয়েছেন, এটা তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো।
না, ঠিক আছে।
হ্যাঁ, আসলে কি বলতো গোপালদা, আসলে সবাই তো এখন যেহেতু ফুটবলটা হচ্ছে না, তো তো সেই কারণে সবাই একটুখানি মানে বীতশ্রদ্ধ হয়ে উঠেছে, সে যেই হোক। তো সেই কারণে এখন সবার রাগ যেই কথা বলবে তার উপরেই গিয়ে বর্তায়, এটাই হওয়াটা স্বাভাবিক এবং সেটাই হচ্ছে। তবে আমার মনে হয় গোপালদা কোথাও গিয়ে একটা এই যে মানে ব্যাপারগুলো হচ্ছে, বিশেষ করে আনোয়ার আলীর বিষয়টা, সত্যি তো আনোয়ার আলীর বিষয়টা কে ঠিক কে ভুল সেটা নিয়েই তো তরজা হচ্ছে। তো সেই কে ঠিক কে ভুল এই বিচারটা তো করার কথা ছিল ফেডারেশনের। তো এই বিচারটা হয়ে গেলে তো তখন আর কারু কোনো কথা থাকবে না বলার যে হ্যাঁ এ ঠিক এ ভুল। তো এই বিচারটাই তো সবাই চাইছে, এবং এটা হয়ে গেলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। তুমি যখন বিচারপতির কাছে গেছো, মানে বিচারের জন্য ফেডারেশনের কাছে গেছো, তো এই বিষয়টা তো করে দেওয়াটাই বাঞ্ছনীয়। এত দিন ধরে এত দিন ধরে টেনে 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 একটা রায়তেও আসা প্রয়োজন সে বোথ সাইডের ক্ষেত্রে। এবং ইভেন গোপালদা আনোয়ার আলীর ক্ষেত্রেও তুমি এই জিনিসটা আমাকে বলো, একটা প্লেয়ার সে তো শুনতে পাচ্ছে তাকে নিয়ে এরকম টানাপোড়েন হচ্ছে, এবং সে ভারতীয় ফুটবলের দেশের মানে one of the best defender, মানে ভারতীয় ফুটবল টিমের নির্ভরযোগ্য একজন ডিফেন্ডার, তো তার মানসিক অবস্থাটা কি থাকছে একজন ফুটবলার হিসেবে, তাকে যখন মাঠে খেলতে নামতে হচ্ছে, ফিফার চিঠি আসলো, এটা শুনে তার মনের ভেতরটা কিরকম যাচ্ছে, তো সেখানটা কোথাও একটা ফেসলা হয়ে গেলে অন্তত এই ফুটবলারটা যদি তার দিকে রায় যায়, সে স্বাচ্ছন্দ্য মতো খেলতে পারবে, তার ফুটবল কেরিয়ারটা ঠিকঠাক যাবে। এবার যদি ভুল হয়, ব্যান হয় না কি হয়, সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু এইখানটায় দাঁড়িয়ে কোথাও গিয়ে তো ফুটবলারটার সব থেকে বড় ক্ষতি হচ্ছে।
একদম ঠিক বলেছ, কোনো সন্দেহ নেই। ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পলটা জানি না ঠিক কতটা মানানসই বা খাটবে, যদি না খাটে বা মানানসই না হয় তাহলে আপনারা একটু বলবেন, অসুবিধা কিছু নেই। ধরো হীরক একজন ফাঁসির আসামি, ঠিক আছে, তাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো, ভার্ডিক্ট দিয়ে দেওয়া হলো, তার ফাঁসি হয়ে গেল, সব ব্যাপারটা ল্যাটা চুকে গেল আর কি, সে যদি ফাঁসির মতো দোষ করে থাকে, ঠিক আছে, ভার্ডিক্ট দিয়ে দিল, ফাঁসি হয়ে গেল, ইয়ে হয়ে গেল।
হুম।
কিন্তু যদি রোজ শোনা যায় যে তার ফাঁসি হবে, তার যাবজ্জীবন হবে, তার কঠিন সাজা হবে, এটা একটা সত্যি খুব কষ্টের। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার যদি আমি ফুটবল প্রসঙ্গে আসি, তাহলে ফুটবল প্রসঙ্গে বলবো যে সত্যি যে জুডিশিয়াল বিষয়তেই থাকুক না কেন, যেটাই হোক একটা অন্ততপক্ষে রায় বেরোনোর দরকার আছে। ধরো একটা রায় বেরিয়েছিল, আমার মনে আছে যে তোমার আহ চার মাস মাস সাসপেন্ড থাকবে, এত টাকা জরিমানা থাকবে, উইন্টার উইন্ডো একটা ব্যান খাবে যদি টাকাটা না দেওয়া হয়। তবু এটার মধ্যে একটা ভার্ডিক্ট ছিল আর কি, সেটাকেও চ্যালেঞ্জ জানিয়ে আর একটা চ্যালেঞ্জ জুডিশিয়াল ব্যাপারে জড়ানো যায়, কিন্তু তবু একটা রায়দান হলো। এইখানটাই হচ্ছে বক্তব্য হচ্ছে মোহনবাগান, যে একটা ফায়সলা হোক। আজকে কিন্তু দেবাশিস দা এই কথাটা বলেছে যে ফায়সলাটা আমার এগেনস্টেও হতে পারে, ইস্ট বেঙ্গলের ফেভারে যেতে পারে, দিল্লি এফসির ফেভারে যেতে পারে, আবার রায়টা দিল্লি এফসি ইস্ট বেঙ্গলের ফেভারে হতে পারে, আমার এগেনস্টে হতে পারে, কিন্তু একটা ফায়সালা হোক। এটা কিন্তু দেবাশিস দা খুব স্পষ্ট কথা বলেছে। তো আমারও কোথাও একটা মনে হয় এখানে কিন্তু দেবাশিস দা ইস্ট বেঙ্গল বা দিল্লি এফসি কে কিন্তু কোনো কথা বল, তাদের কথা বলেনি বা তাদের নিয়ে কোনো মন্তব্য করেনি। যতটুকু মন্তব্য করেছে সম্পূর্ণ ফেডারেশনের জুডিশিয়াল পার্টটা নিয়ে মন্তব্য করেছে, ফেডারেশনের ব্যর্থতা নিয়ে মন্তব্য করেছে, ফেডারেশনের এই যে ফিফা ফোন করছে এতে এরা লজ্জা আছে কিনা জানি না, এই লজ্জার কথা তিনি তুলে ধরেছেন। তো সেই জায়গা থেকে আমি একটা কথা বলতে পারি যে এই ফেডারেশন কর্তারা কতটুকু লজ্জিত হবে আমি জানি না। এরা কোনো কিছু এই কমিটিটা যা করে দিয়ে গেল ফুটবলে ভাবা যায় না।
গোপালদা, এই প্রশ্নটার উত্তর তুমি একটু দাও। সরজিৎ বলছে, বাজাজের মতো একজন নোংরা লোকের কথা আপনারা বারবার শোনান কেন? এবার দেখছি আপনাদের বয়কট করতে হবে।
তা যদি আপনার মনে হয় আমাদের সাথে আড্ডা মারবেন না, ইয়ে করবেন না, আপনার কার কার মন্তব্য হলে ভালো লাগে সেটাও জানান। আমার এর এর পছন্দ খুব মন্তব্য, আমাদের মন্তব্যটা আপনার ভালো লাগেনি, লাগতে নাই পারে, আপনার মন্তব্য আমাদের ভালো লাগবে কিনা সেটাও একটু পরখ করুন না। আরে আমরা তো ফুটবল ফ্যাটার্নিটির লোক, এত বয়কট করার কি আছে? আড্ডা মারবো, একে অপরকে প্রশ্ন ছুড়ে দেবো, আপনি ছুড়ে দেবেন, তো দাদা ভাল লাগে না আপনাদের, আপনারা এদের এদের বাইট শোনাবেন তো, বলুন না, আমার ভালো লাগবে। বা আমাদের বয়কট করে আর আর হুঁশিয়ারি দিয়ে কি হবে? বরঞ্চ আমরা ফুটবল ফ্যাটার্নিটির লোক আড্ডা মারি, বেশ আমেজ নিই ফুটবলের, ভালো লাগাটা নিই, ভালোবাসাটা নিই, এটা নিয়ে থাকি, এটা নিয়েই থাকি না। বলবেন আপনার মূল্যবান মন্তব্য দেবেন যে কার কার বাইট হলে আপনার ভালো লাগে। রিচ করা
গোপালদা, এখানে আমি একটা কথা বলি। গোপালদা এখানে একটা কথা বলি, দেখো যেহেতু বিষয়টা আনোয়ার আলী এবং আনোয়ার আলীর জন্য ফিফা থেকে চিঠি এলো, তো আনোয়ার আলীর কেসে পার্টি কে কে আছে? এক, আনোয়ার আলী নিজে, তার সঙ্গে তুমি কথা বলতে পারবে না, কারণ তার রেস্ট্রিকশন রয়েছে, তার ক্লাবের থেকে কোনো প্লেয়ারকেই তো কথা বলতে দেওয়া যায় না, দেওয়া হয় না, তাই তুমি প্লেয়ারের সাথে কথা বলতে পারবে না। তাহলে আনোয়ার আলী বাদ গেল। এক রয়েছে ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল ক্লাব পরিষ্কার বলে দিয়েছে ইস্ট বেঙ্গল ক্লাবের কোনো এই মুহূর্তে কোনো, তারা এটা নিয়ে ভাবছেই না রাদার, ঠিক আছে, এরা তারা এটা নিয়ে ভাবছেই না। যখন এই রায় বেরোবে তারপরে তারা বলবে, তার আগে পর্যন্ত, রায় না বেরোনো পর্যন্ত তারা কিছু বলতে চাইছে না, কারণ এটা তাদের কেস না, তারা বলছে। মোহনবাগান সুপার জায়ান্ট আরেকটা পার্টি, মোহনবাগান সুপার জায়ান্টের বক্তব্য আমরা কিন্তু পেয়েছি এবং অবশ্যই আজকে দেবাশিস দা বলেছেন, সেটাও আমরা দেখিয়েছি মোহনবাগানের পক্ষ থেকে। আর একটা পার্টি এই আনোয়ার ইস্যুতে, এবং মেন পার্টি হচ্ছেন রঞ্জিত বাজাজ, তো তার বক্তব্যটা কি, তিনি কি ভাবছেন সেটা তুলে ধরাটাও মনে হয় আমাদের কর্তব্যের মধ্যে পড়ে এবং তাই আমরা সেটা তুলে ধরেছি। এবার তিনি কি বলছেন, তার বক্তব্যটা কি, সেটা তো আমাদের হাতে নেই, সেটা হয়তো আপনার খারাপ লাগতে পারে, কিন্তু তা বলে এটা তো হয় না। দেখুন, আমরা আমাদের কাজের স্বার্থে যেটা করা দরকার, যেটা করা প্রয়োজন, সেই বা বাইট বলুন বা তাদের কথাগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি এবং চেষ্টা করছি। হ্যাঁ, হয়তো কাউকে কাউকে রিচ করতে পারিনি বা পারি না, তখন তাদেরটা দিতে পারি না, যাদের যাদের পর্যন্ত রিচ করতে পারি তাদেরটাই তুলে ধরি এবং সেটা তারা তাদের বক্তব্য রাখেন এবং সেই মতো কিন্তু পুরো বিষয়টা, খবরটা যেটা, যে খবরটা তৈরি হয়, যে খবরটা শুরু হলো, ফিফার চিঠি এলো, কি হলো না হলো ভিতরের বিষয়গুলো, এই লোকগুলোই তো, আমরাও তো আইনি অত মানে সক্ষ নয়, এই লোকগুলো যেহেতু এই এই বিষয়টার সঙ্গে জড়িত, দেবাশিস দত্ত বলুন, রঞ্জিত বাজাজ বলুন, এদের থেকেই তো আমরা পুরো বিষয়টা ক্লিয়ার হতে পারি। তাই আমরা যখন এদের থেকে ক্লিয়ার হই, তাদের বাইট গুলো চালিয়ে আপনাদেরকেও পুরো বিষয়টা ক্লিয়ার করতে চাই, এইটুকুই। গোপাল দা।
না ঠিক আছে, আপনাদের মতামতটাও জানাবেন, অসুবিধা কিছু নেই।
একদমই একদমই আহ গোপালদা, এবং মোটামুটি আজকের মতো এখানেই শেষ করবো গোপালদা। এবং আহ, যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানটায় দাঁড়িয়ে অবশ্যই আহ আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি একটুখানি নিয়ে নিই, সেটা হচ্ছে অভিষেক বলছে আহ দু হাজার ছাব্বিশ থেকে ফিফা সিরিজ চালু হওয়ার কথা চলছে, এটা ইন্ডিয়ার জন্য করার সম্ভাবনা কতটুকু? ফিফা থেকে দু হাজার আচ্ছা ছাব্বিশ থেকে ফিফা সিরিজ হওয়ার কথা, এটা ইন্ডিয়ার সম্ভাবনা সম্ভাবনা আমি তো দেখছি না, তুমি কিছু দেখছো কিনা বলো।
সিরিজ কি হীরক? আমি একটু পরিষ্কার হতে হবে বিষয়টা।
দেখো, এই বিষয়টায় আমিও পুরোপুরি পরিষ্কার নই, ঠিক আছে, আমিও হয়তো একটুখানি জেনে নেব। তবে ফিফা ফিফা কিছু কিছু টুর্নামেন্ট চালু করবে হয়তো সম্ভবত, তো সেটারই তার সঙ্গে ইনক্লুড হবে কিনা বা আমাদের এখানকার, তো সেটাই উনি বলতে চেয়েছেন। এই বিষয়টা সত্যি আমি, আমার জ্ঞান নেই, তার জন্য আমি বিশেষ কিছু বলতে পারছি না, তো জেনে নিয়ে অবশ্যই বলবো। তবে বিষয়টা মনে হয় না আমরা এখনো অত দূর পর্যন্ত গেছি যে ফিফার ইসেগুলোতে, জানি না, তবু না জেনে না বলা ভালো।
আমি সেটাই বললাম যে বিষয়টা একটু আরো বেশি পরিষ্কার হই, কোন সিরিজ, কি সিরিজ।
একদমই একদমই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের কাছে, ভারতীয় ফুটবলের কাছে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে কেন্দ্রীয় সরকার ক্রীড়া মন্ত্রক দু সপ্তাহ সময় চেয়েছিলেন এবং সেই দু সপ্তাহের মধ্যে যে দুটো বৈঠক হবে, একটা বৈঠক ফেডারেশন এবং এফএস আইএসএল ক্লাবদের মধ্যে এবং তারপর সবাইকে নিয়ে বৈঠকটা হবে। তবে তার আগে আজকে যে জিনিসটা হলো সেটা কিন্তু ভারতের কাছে, ভারতীয় ফুটবলের কাছে একটা স্বস্তির, সেটা অবশ্যই যে সংবিধান, এতদিন ধরে যে সংবিধানের কথা বলা হচ্ছিল সেই সংবিধানটা কিন্তু আজকে ফেডারেশনের দিল্লির অফিসে সেটা প্রণয়ন হয়ে গেছে। অর্থাৎ ফিফার এই সংক্রান্ত বিষয়ে আর ব্যান খাওয়ার কোনো জায়গা রইল না ভারতীয় ফুটবলে। এখন যেটা রইল সেটা হচ্ছে আইএসএল কবে থেকে হবে, কিভাবে হবে, কে করবে। আশা করব আর কয়েকদিনের মধ্যে তার উত্তরও পেয়ে যাব আমরা। এখনকার মতো এই পর্যন্তই। আপনারা বাকি খবরের জন্য অবশ্যই দেখতে থাকুন Parallel Sports. নমস্কার।
শুভরাত্রি।